শেখপাড়া পেরিয়ে কৃষ্ণনগর মোড়ের পরে রামনগর আলাল মিশনের সামনে এক ভাই একদম আখের রস বিক্রি করছে, পুরো বরফ দিয়ে। এত সুন্দর ঠান্ডা, খেলে প্রাণ জুড়িয়ে যাবে। তো এই ভাইটাকে আপনারা দেখুন, ইনি হলেন এই যে আখের রসের যে গাড়িটা আপনাদেরকে দেখালাম, এই আখের রসের গাড়ির সে মালিক। নিজের হাতে একদম খুব ঠান্ডাভাবে প্রাণকে শীতল করে দেওয়ার মতো। ভাইয়ের নাম কিন্তু বলবে, ভাইয়ের নাম কি?
পোস্টারটা বাইরে। এমডি রাকিবুল মোল্লা,
রাকিবুল মোল্লা। ভাই কিন্তু সবসময় এখানেই পাবেন, প্রতিদিন একদম দশটার পরে, সকাল দশটার পরে বিকাল পাঁচটা পর্যন্ত এখানে কিন্তু থাকে এবং খুব ভালোভাবে সবাইকে তার আখের রস বরফ দিয়ে কিন্তু পরিবেশন করে। দূর দূরান্ত থেকে এখানে সব আখের রস খেতে আসে। আপনারা দেখুন একবার, এটা হলো সেই আখের রসের গাড়ি।
পুরো ডিটেলস জিজ্ঞেস করো।
আচ্ছা ভাই, তোমার বাড়ি কোথায়?
রামনগর খাস্তা লোক।
আচ্ছা, এই আখের রস যেটা বানাচ্ছ, আখ, এই আখগুলো তোমার ক্ষেতেরই কি?
হ্যাঁ, ক্ষেতের।
নিজের ক্ষেতের?
হ্যাঁ
আচ্ছা, প্রতি বছরই এরকম করা হয় না?
হ্যাঁ হ্যাঁ,
প্রতি বছরই? আচ্ছা আচ্ছা, এখানে মুনাফা কেমন হয়, লাভ কেমন হয়?
লাভ তো ভালোই হয়।
হ্যাঁ, তো মানুষকে এভাবে ঠান্ডা বরফের সাথে খাইয়ে নিজেকে খুশি মনে করো?
হ্যাঁ,
আচ্ছা,
কাস্টমারও ভালো বলে।
কাস্টমারও ভালো বলে।
হ্যাঁ,
মানে রাকিবুল ভাই যেটা বলছে যে দূর দূরান্ত থেকে যে সমস্ত কাস্টমাররা তার কাছে আসে, ইসলামপুর, রানীনগর, নবীপুর, শিয়ালমারি, এদিকে সুপারিগুলা, লছনপুর, সবাই তার ব্যবহারও খুশি হয় এবং রস খেয়ে তার প্রশংসা করে। তো আপনারা যারা যারা এই রাকিবুল ভাইয়ের আখের রস খেতে চাও, তারা তারা আসবেন শেখপাড়া কৃষ্ণনগর মোড়ের পেরিয়ে একটুই ওই রামনগর আলালাম মিশন গার্লস হোস্টেলের সামনে রাকিবুল ভাইকে প্রতিদিন সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত প্রতিদিনই পাবেন। আর তার হাতে ঠান্ডা রস খাবেন এবং তার মুখের হাসিটা কিন্তু আপনারা ফ্রি পাবেন। হ্যাঁ, আবার দেখুন কোন পরিচ্ছন্ন পরিবেশ। হুম, এটা হলো জল, পরিচ্ছন্ন পরিবেশে।
রেটটা জিজ্ঞেস করো ভালো।
আচ্ছা, আপনার আখের রসের দাম কত?
মাত্র দশ টাকা, চল্লিশ টাকা লিটার।
চল্লিশ টাকা লিটার, দশ টাকা গ্লাস।
লিটার।
ভাবা যায়, এত বড় গ্লাসে সে কিন্তু মাত্র দশ টাকায় রস খাওয়ায়, যেটা বহরমপুর, কলকাতা এসব সাইডে কিনতে গেলে আপনাকে তিরিশ টাকা চল্লিশ টাকা খরচ করতে হতে পারে। তার নিজের আখের আখের যে রসটা খাওয়াচ্ছে সেটা নিজের ক্ষেতের আখ, এবং সে এত সস্তাতে দিতে পারবে কিন্তু ভাবতে পারবেন না। হ্যাঁ, দশ টাকা গ্লাস, যেখানে কলকাতাতে এই আখের রসই আপনাকে কিনতে হবে প্রায় চল্লিশ টাকা পঞ্চাশ টাকা। ধনে পাতার মিশ্রণের সহিত কিন্তু এই রসটা পরিবেশন করে। এটা হলো সেই ধনে পাতা, পুদিনা, পুদিনা, ধনে পাতা না, না পুদিনা।
পুদিনার পাতা, পুদিনার পুদিনার পাতা।
আচ্ছা, পুদিনার পাতা, পুদিনার পাতা এই আখের রসের সাথে মিশিয়ে দেয়। এটা শরীরের পক্ষে অত্যন্ত উপকারী, সে কিন্তু জানে এবং সেইভাবেই সে পরিবেশন করে।
এই তো দেখতে পাচ্ছেন অনেক জায়গা থেকে সব আসে, বাইক দাঁড় করানো আছে। হ্যাঁ, একদম লোকেশনটা খুব সুন্দর। আবার লোকেশনটা বলি, আহ, শেখপাড়া পেরিয়ে কৃষ্ণনগর মোড়ের একটু সামনে রামনগর আলালাম মিশন গার্লস হোস্টেলের সামনে রাকিবুল ভাই আহ, প্রতিদিন সকাল আহ, দশটা থেকে সন্ধ্যে পাঁচটা পর্যন্ত এইভাবে কিন্তু আহ, থাকে এখানে। আপনারা যে যে তার ঠান্ডা শীতল পুদিনার আহ, পাতা দিয়ে রস খেতে চান সে সে এখানে আসবেন। খুব সস্তা, দশ টাকা গ্লাস। এই দশ টাকা গ্লাস রস আপনাকে কিন্তু কোথাও দেবে না। হ্যাঁ, তো আসবেন।
ঠিক আছে।